গরিব মানুষের সেবার্থে চালু হলো ডায়ালিসিস পরিষেবা। বুধবার মুর্শিদাবাদের জঙ্গিপুর সুপার স্পেশালিটি হাসপাতালে আনুষ্ঠানিকভাবে পাঁচটি শয্যা বিশিষ্ট ডায়ালিসিস পরিষেবা চালু করা হলো। রোগীদের তাড়াহুড়োতে কিভাবে মাইক বাজিয়ে এভাবে অনুষ্ঠান করা যায় তা নিয়ে উঠছে নানান প্রশ্ন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
বুধবার মুর্শিদাবাদের জঙ্গিপুর সুপার স্পেশালিটি হাসপাতালে আনুষ্ঠানিকভাবে পাঁচ শয্যা বিশিষ্ট ডায়ালিসিস পরিষেবা চালু করা হলো। জঙ্গিপুর হাসপাতালের মতো জায়গায় এই পরিষেবা চালু হওয়ায় উপকৃত হবেন বহু মানুষ। বিশেষ করে গরিব মানুষের সেবার্থেই এই ডায়ালিসিস পরিষেবা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান, বিধায়ক জাকির হোসেন, জঙ্গিপুর সাব ডিভিশনের এসডিও একাম জে সিং, জঙ্গিপুরের chairman Mofizul Islam, Jangipur super speciality হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট ডক্টর কাশীনাথ পাল সহ অন্যান্যরা।
কত বেডের?
জঙ্গিপুর মহকুমা হাসপাতালে একটা নতুন পালং ইতিমধ্যেই ইতিপূর্বেই রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী এখানে যোগ যুক্ত করেছেন। ডায়ালিসিস সেন্টার উনি শুভ উদ্বোধন করে দিয়েছেন। এখানকার রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান, এখানকার লোকপ্রিয় বিধায়ক জাকির সাহেবের সঙ্গে আমরা মিলে এই যাত্রাটা আজকে নতুনভাবে আমরা চলার পথ শুরু করলাম। আজ থেকে ডায়ালিসিস শুরু হবে। পাঁচটা বেড আছে, পাঁচজন রুগী এখান থেকে ডায়ালিসিস নিতে পারবে।
যদিও হাসপাতাল চত্বরে মাইক বাজিয়ে ডায়ালিসিস পরিষেবা চালু নিয়ে সৃষ্টি হয়েছে নানান বিতর্ক। রোগীদের হুড়োহুড়িতে কিভাবে মাইক বাজিয়ে এভাবে অনুষ্ঠান করা যায় তা নিয়েও উঠছে নানান প্রশ্ন। এ বিষয়ে জঙ্গিপুর সুপার স্পেশালিটি হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট ডক্টর কাশীনাথ পাল জানান, মাইক না বাজালে লোকে জানবে কি করে, আর তাছাড়াও অনুষ্ঠান তো হয়েছে হাসপাতালের পেছন দিকে।
পাঁচ বেডের ডায়ালিসিস চালু হলো আজ। এখন একটা শিফট চালু হচ্ছে, যেহেতু পেশেন্ট এখন সবে মাত্র শুরু হয়েছে তো কম, দশটা থেকে পাঁচটা ছটা পর্যন্ত ওরা করবে। তারপর যত পেশেন্ট লোড বাড়বে ওরা টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস দেবে। মোটামুটি পাঁচটা থেকে পাঁচটা শিফট হবে, মানে এক একটা ডায়ালিসিস দিতে তিন থেকে চার ঘন্টা লাগে, তাই এরকম যদি হয় মোটামুটি পাঁচটা শিফট চলবে। পেশেন্ট লোড যত হবে সেই অনুযায়ী তো হসপিটালের পিছন দিকে। আর মাইক তো বাজাতেই হবে, তার কারণ মাইক না বাজলে লোকজন জানবে কী করে, প্রচার করার জন্য তো পিছন দিকে।
জঙ্গিপুর হাসপাতালের মতো জায়গায় এই পরিষেবা চালু হওয়ায় উপকৃত হবেন বহু মানুষ। জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন জানান, ডায়ালিসিস পরিষেবা পেতে যেন কারোর সমস্যা না হয় এবং হাসপাতালের সমস্ত কর্মীদের জানানো হয়েছে তারা যেন ঠিকমতো মানুষকে পরিষেবা দেয় ও মেশিন ঠিক রাখে।
আমরা চাই যে আমরা জনগণের সেবক, সেবক হিসাবে প্রতিটা জিনিস জেনে সঠিক থাকে। এর আগে মেশিন লেগেছিল, অনেকটাই খারাপ হয়েছে, সেগুলোকে মেরামত আমরা করব। কারণ হলো আমরা চাই গরিব মানুষের নিয়ে পরিষেবা চাই। মাননীয় মুখ্যমন্ত্রী ওপেনিং করেছেন, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী ওপেনিং করেছিলেন তখন হয়তো সম্পূর্ণভাবে ঘর টর রেডি হয়নি, তাই আমরা আজকে তা পরিষেবা চালু হবে সেই কারণে আমরা এসেছি, আমরা দেখার জন্য এসেছি এবং অনুরোধ করলাম প্রতিটা হসপিটালের স্টাফকে যে এই মেশিন যেন সঠিক থাকে এবং প্রতিটা মেশিন যেগুলো খারাপ আছে যেন সারিয়ে গরিব মানুষের যেন সেবা হয়, সেটাই আমরা।
Leela hospital, a multi speciality hospital, চব্বিশ ঘন্টা ইমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।